হস্তিনাপুরের এক গৃহবধূ সেই আমি আবার জন্মেছি ভারতবর্ষের দিকে যে মেয়েটি এই প্রশ্ন ছুঁড়ে দিয়েছিল স্ত্রীকে পণ অধিকার এ দিল সামনে তার মতো প্রতিবাদী হাজার বছর ধরে কখনো দেখেছো। সেই দিন নেশাগ্রস্ত রাজা যুধিষ্ঠির ভারত কাপানো সেই কুপ্রস্তাব পেশ করলেন যিনি নন অতি খা অতি কৃষি বা চোখ সেই নারী দ্রৌপদীকে পণ রাখলাম পৃথিবী কিন্তু তখনও ধ্বংস হয়ে যায়নি মানুষ ভারতের ইতিহাসে বাকি ছিল আরো দুর্ঘটনা সভাঘর ক্ষুব্ধ হল বৃদ্ধেরা কার দিলেন হতবাক সেই দিন আপনারা জানেন বিদুর এবং গুরু দ্রোণাচার্য দুহাত মাথায় দিয়ে চুপচাপ মোহগ্রস্ত বসে রইলেন খুশি গোপন না করে ধৃতরাষ্ট্র বললেন শব্দ শোনা যায় সভাঘর এমন নীরব দুই পক্ষ উদ্গ্রীব শকুমির তাসা বলে উঠল জিতেছি উল্লাসে পাগল কর্ণ হেসে উঠলেন আর দুর্যোধন বললেন প্রাতিক দাসী দ্রৌপদীকে নিয়ে এসো সভা করে আমার প্রথম স্বামী অধমুখ দ্বিতীয়ের অবরুদ্ধ ক্রোধ শান্ত করেন তৃতীয় ফাল্গুন তুমিও এত দ্বীপ ছিলে আমি প্রশ্ন পাঠালাম প্রাতিকানি জেনে এসো প্রাজ্ঞদের থেকে উত্তর এলো না কোন পরিবর্তে ধর্মরাজ বলে পাঠালেন রজস্বলায় এক মস্তা কাঁদতে কাঁদতে তুমি শ্বশুরের সামনে গিয়ে দাঁড়াও দুঃশাসন এসে টেনে ধরলে স্নায়ু শান্ত রাখতেন রাজা যুধিষ্ঠির মাতৃহারা নকুল এবং সহদেব এই চুলে রহস্যে ভুলে শোক স্বয়ং জননী কুমতি এই চুলে খোপা বানাতেন দুঃশাসন সেই চুল টানতে টানতে এনে প্রকাশ্য সভায় দাঁড় করালেন এক অসহ্য মশা মহিষীকে তোমরা পুরুষজন বাঁ হাত থেকে ঠেলে অন্দরে পাঠাও डान हाटे तुमरि कपड़े खुले नाओ तो बाजारी রমণীর স্ত্রীয়তা হানতে স্খলিত বসনে সভা ঢেকে গেল দ্রৌপদীর শাড়ি খুলল না তন্তুর কৌশলে প্রমত্ত কৌরব ঘরে আমি লজ্জা রাখলাম ওরে দুঃশাসন শোন শত দেবতাও এসে তোকে বাঁচাবে না মহাযুদ্ধে পাণ্ডবেরা প্রতিশোধ নেবে এই দারুণ লজ্জা ঠিক জগন্নাথ ভারতবাসীকে আপনার চুপচাপ বসে দেখলেন এই অধর্মের রেশমের সাপ রঙের থেকে গেল রুম রঙের সফা তবু গিট খুললো না বস্ত্রটুকু তবু থেকে গেল দুঃস্বপ্ন শরীরে শরীর দুঃস্বপ্ন কেন লেলিহান এ শরীর ছুটে চেয়ে পুড়ে গেছে নগর বন্দর এই মুখ চুম্বকের মতো টেনে এনেছিল নদী তীরে অসংখ্য তরণী আমার মতোই কোনো এক অভিশব্দ রূপসী নাম স্বয়ং কে যেন আমার মুখ দেখে বলেছিল থেমে থাকা ইতিহাস তোমার সৌন্দর্য দেখে অন্য সব নারীদের বাণ মিলাচ্ছে কে বলেছে বলেছিল জয়দ্রথ বনবাসী তারা করে এসে হে পুরুষ রূপ দেখলেই কেন হাতের মুঠোয় চাও জ্যান্ত মানবীকে না পেলে তারই শাড়ি টেনে ধরে অশ্লীল হাসিতে তার মুখ কালো করে দিতে চাও বলো দ্রৌপদীর বহুপতি বেশ্যা অতএব আমি যদি বেশ্যা করি তুমিও পুরুষ বেশ্যা কর্ণ মহানতি তোমারও শয্যায় আসে বহু পত্নী বিবিধির তুমি যে নিয়মে চলো সেই নিয়মে অধিকার আমারও থাকুক তোমরা যে গ্রন্থ লেখো সেই গ্রন্থ আমরাও উল্টে দিতে পারি শোনো পটন শোনো সভাজন তোমাদের ছাইপাস বিধিনিষেধের দিকে একটি বঙ্কিম প্রশ্ন আমি যখন প্রশ্ন করি তোমরা ভয় পাও ভীষ্ম পিতামহ আমার তুমি মুখ লু কা ধৃতরাষ্ট্র বলুন আমি করংকের যজ্ঞ কি নাচ শ্রীগাল গাধা উঠল দিকে অশুভ সব শব্দ মহারাজ দুর্চোধন উরু দেখান উরুর নিচে শান্ত অপমান অতচেত যুধিষ্ঠির বোঝেন না তো কিছুই মহাপ্রাণ ঝড়ের মতো ফুসে ওঠেন একাই ভীষণ অর্জুন রাম তাকে শান্ত রাখছেন এত সকল কাণ্ড শেষে ধৃতরাষ্ট্র আসলে রাখলেন বলেন তিনি কৃষ্ণা তুমি কি বর চাও বলো তারপর আমি দুটি মাত্র বর চাইলাম প্রথম হে পিতা যদি প্রসন্ন থাকেন তো এই বর দিন যেন সর্বধর্মচারী যুধিষ্ঠির দাসত্ব থেকে মুক্ত হন দ্বিতীয় বরে দাসত্ব মুক্ত হোক বীরশ্রেষ্ঠ ভীমসেন অর্জুন নকুলের ধর্ম আর অর্জুনের গান্ডীবের প্রতি আমার সমস্ত সন্দেহ অপ্রকাশিত রেখে বিশ্ববন্ধিত স্বামীদের প্রতি আমার বোধ সন্দেহ তো প্রকাশ করা যাবে না তাহলে সভা কাছে তার হাস্যাসপদ হবে ধৃতরাষ্ট্র আমাকে তৃতীয় বর নিতে অনুরোধ করলেন আমি নিলাম না কারণ হে সভাজন লোভে ধর্ম না হয় এক বর ক্ষত্রিয়ানি দুই বর রাজা তিন বর এবং ব্রাহ্মণ শত বর নিতে পারেন আপনাদের মহাগ্রন্থে এই বিধান আছে যে রাজ্য যুধিষ্ঠির নিজ দোষে হারিয়েছেন আমি তৃতীয় বর চেয়ে সেই রাজ্য ফেরত চাইব না রাজ্য উদ্ধার করবেন আমার পৌরসভি সামিয়া কারণ আপনাদের মহাগ্রন্থে রাজত্ব বিস্তারী পৌরুষের শর্ত আমার এই আশ্চর্য সিদ্ধান্তে সভা হতবাক হয়ে গেল শুধু কর্ণ বললেন দ্রৌপদী দুঃখ সাগরে ডুবে থাকা পাণ্ডবদের নৌকর বার করে দিলেন ইতিপূর্বে আর কোন নারী এরকম কাজ করেছেন বলে শুনুন আমার স্বামীরা মাথা নচু করে বসে থাকলেন এছাড়া আর কি বা করতে পারতাম আমি অনেক পরে আমার ক্রোধ বিস্ফারিত হলো যেদিন বনবাসের ঘরে কৃষ্ণ এসে দাঁড়ালেন কৃষ্ণ তুমি এসেছ যদি শোনো আমার কথা আমার কোনো যুধিষ্ঠির বিমার্জন নেই আমার কোন পুরুষ নেই দৈত্য নেই বন্ধু নেই পিতা বা ভ্রাতা নেই আমার কোন সমাজ তুমিও ছিলে না সেই দিন আমাকে যারা দেখে দেখেও এসেছিল আমাকে যারা পনুষ সাথে স্পর্শ করেছিল এখনো তারা পৃথিবী জুড়ে দাপতে বেঁচে আছে ঠিক আমার বেঁচে থাকার দুঃখ ইতিহাসে তারপর পদ্মকোষের মতো দুই হাতে মুখ ঢেকে কাঁদতে দেখে কৃষ্ণ বললেন ভাবিনি তুমি রাজমহিষী হবে তুমি যাদের উপর ক্রুদ্ধ হয়েছ তারা ধ্বংস হবে অর্জুনের স্বরে আচ্ছন্ন হয়ে মাটিতে তুমি হবে রাজমহিষী যদি আকাশ পতিত হয় হিমালয় শীর্ণ হয় পৃথিবী খন্ড খন্ড হয় শুষ্ক হয় তথাপি আমার বাক্য ব্যর্থ হবে না আমার অপমানের ক্ষতি। সেই প্রথম মরম পড়েছিল আমার মরুভূমির বালি সেই প্রথম অশ্রু শিখেছিল কৃষ্ণ তুমি আমার মনে সেই প্রথম বন্ধু হয়েছিলে সেই প্রথম ভারতভূমি তোমার পায়ে প্রণাম করেছিল